আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই মজার একটা কেক তৈরি করে দেখাবো একদম সহজে। আপনারা কিন্তু বাসায় বসেই জন্মদিন উপলক্ষে বা যে কোনো উৎসবে কিন্তু এই কেকটা রাখতে পারেন। সাথে থাকবে কেক তৈরি করার অনেক টিপস এবং ট্রিক্স। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব vanilla cake. আমি চারটা ডিমের আজকে কেকটা তৈরি করে দেখাবো। আর এর জন্য লাগবে আমাদের এক কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতন বেকিং পাউডার, হাফ টিস্পুনের থেকে একটু কম নিয়েছি বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এতে করে কেকটা অনেক বেশি খেতে ভালো লাগবে এই দুধটা দেওয়ার কারণে। সবগুলো মাপ আপনারা কিন্তু সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবেন। তো শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি খুব সুন্দরভাবে। এরপরে এইগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি আগে থেকেই ডিমের কুসুম এবং সাদা অংশটাকে আলাদা করে রেখেছি। ভিডিওটা বড় হয়ে যাবে এর জন্য আমি এটা অফ স্ক্রিনেই করে রেখেছি। এখন আমি এখানে বিটারের সাহায্যে একদম লো স্পিডে আমি বিট করে নিব। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড হুইক্স দিয়েও এই কাজটা করতে পারবেন, তবে একটু সময় বেশি লাগবে। তো আমি হ্যান্ড বিটার দিয়ে এভাবে করে একটু ফোম তৈরি করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব চিনি। আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি এক কাপ, তবে পুরোটা চিনি এখানে লাগবে না, কিছুটা কম লাগবে। কারণ যদি আমি পুরো এক কাপ চিনি এখানে অ্যাড করি তাহলে মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে। এখন আমি আবারও ভালো করে বিট করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। চিনিটা কিন্তু আমি দুই ভাগে দিচ্ছি, প্রথমে দিয়ে দিচ্ছি, এরপরে দিলাম। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ খানিকটা রেখে দিয়েছি চিনি। এখন আবারও সব কিছু ভালো করে বিট করে নেব। যখন দেখব চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে তখন এখানে অ্যাড করে দিচ্ছি দুই টি স্পুনের মতন তেল। স্পঞ্জ কেকে কিন্তু তেলের পরিমাণটা বেশি একটা প্রয়োজন হয় না, এক টেবিল চামচ পরিমাণে কিংবা দুই টেবিল চামচ পরিমাণে দিলেই কিন্তু হয়ে যায়। এখন এখানে ভ্যানিলা এসেন্স আর ডিমের কুসুমটা দিয়ে আবারও আমি দুই সেকেন্ডের মতো বিট করে নেব। তবে খেয়াল রাখতে হবে ফোমে যেন ওভার বিট না হয়, তাহলে কিন্তু কেকটা চুপসে যাবে, ভালোভাবে কেকটা হবে না। তো আমি দুই সেকেন্ডের মতন বিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি শুকনো উপকরণগুলো আমি আস্তে আস্তে করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো কিন্তু একেবারে দেওয়া যাবে না, প্রথমে অর্ধেক পরিমাণ দিলাম, এরপরে ভালো করে স্প্যাচুলার সাথে আমি এটাকে এভাবে ফোল্ড করে করে তারপরে ময়দাটাকে মিশিয়ে নেব ডিমের ফোমের সাথে। আর এই কাজটা কিন্তু একটু আলতো হাতে করতে হবে।
এবার আমি বাকি ময়দাটুকু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু সেম একই প্রসেসে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আর যদি কেকের ব্যাটারটা আপনারা জোরে জোরে মিক্স করতে থাকেন খুব দ্রুত, তাহলে কিন্তু ব্যাটারটা বসে যাবে, তখন কেক ফুলবে না, শক্ত হয়ে যাবে। তো কেকের ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর আগে থেকেই একটা মোল্ড আমি নিয়েছি কেকের, এখানে একটা পেপার কাগজ বিছিয়ে নিয়েছি তেল ব্রাশ করে। এখন এই সম্পূর্ণ ব্যাটারটা এখানে আমি ঢেলে দিচ্ছি। আপনারা যদি এই সব টিপস যদি ফলো করে তৈরি করেন তাহলে আপনাদের কেকও খুব সুন্দরভাবে হবে, একদম দোকানের মতন। তো সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে ট্যাপ করে নিচ্ছি, যাতে করে ভেতর থেকে বাতাসটা বেরিয়ে আসতে পারে। এরপরে একটা কাঠির সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি সম্পূর্ণ বাতাসটা বেরিয়ে আসার জন্য। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এই কেকটা হতে প্রায় চল্লিশ মিনিটের মতন সময় লেগেছে। কেকটাকে এখন কিন্তু আমি এভাবেই রেখে দিব, এটাকে আমি এখন বের করব না, যখন ঠান্ডা হবে তখন বের করব। তো কেকটা এখন কিন্তু পুরোপুরিভাবেই ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি কেকটাকে বের করব। এর জন্য কেকের চারো সাইডটা আগে আমি একটা নাইফের সাহায্যে এভাবে করে আগের সাইডগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে কেকটা দ্রুত বের হতে পারে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু কেকটা চুলায় বেক করা হয়ে গেছে। এখন আমি উপরের কাগজটাও কিন্তু তুলে নিচ্ছি। আর আপনারা কিন্তু চাইলে এভাবে করেই চুলায় খুব সহজেই কেক তৈরি করে ফেলতে পারবেন। তো আমি কেকটাকে আমি স্লাইস করে নিয়েছি অফ স্ক্রিনে, আর কেকটা কতটা সফট হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি কেকটাকে একটু ডেকোরেশন করব, এর জন্য এখানে আমি কিছুটা ক্রিম দিয়েছি একটা বোর্ডের উপরে, যাতে করে কেকটা সরে না যেতে পারে। এবার ক্রিমটা দিয়ে দিয়েছি। আমার আসলে প্রথম দিকের ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, তো সমস্যা নেই, আমি দ্বিতীয় লেয়ারটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি সুগার সিরাপ দিয়েছি এভাবে। আর সুগার সিরাপটা কিন্তু অতিরিক্তও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, এটা একটু বুঝে দিতে হবে। এরপরে আমি আবারও ক্রিমের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। ক্রিমের লেয়ারটা যে যতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। অনেকে আছে ক্রিমটা বেশি পছন্দ করেন না, সেই ক্ষেত্রে ক্রিমের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। তবে আমি মোটামুটিভাবে দিয়েছি, যতটুকু লাগে আর কি ওরকমভাবে দিয়েছি।
এবার আমি আবারও সেম প্রসেসে প্রথমে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ, আর এরপরে দিয়ে দিচ্ছি ক্রিম উপর দিয়ে। ভালো করে এটাকে সমান করে নিতে হবে। আর এখন আমি ক্রাম কোট করে নিব আর এটাকে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন ক্রাম কোট করে তারপর আধা ঘন্টার জন্য ফ্রিজে রাখার, এতে করে কেকটা খুব ভালোভাবে সেট হবে আর কেকের যে গুঁড়া গুঁড়া থাকে ওগুলো কিন্তু উঠে আসবে না। কেক তৈরি করার ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু অনেকেরই ফেস করতে হয়, সেই ক্ষেত্রে আধা ঘন্টা ফ্রিজে রেখে তারপরে ক্রাম কোটটা করে নেবেন। তো আমি কিন্তু আধা ঘন্টা রেখেছিলাম, তারপরে বের করে এখন আমি আবারও ক্রিমের উপরে যে ফিনিশিংটা আনবো এর জন্য ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো আমি কেকের ফিনিশিংটা এভাবে করে এনেছি আর উপরে আমি এভাবে প্লেট নাইফের সাহায্যে একটা ডিজাইন করে নিয়েছি। এবার আমি রোজ নোজেলের সাহায্যে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আগে থেকেই আমি একটা পাইপিং ব্যাগের ভিতরে ক্রিমটা ভরে নিয়েছিলাম, আর এটা আমি দেখাইনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই কারণে। তো এখন আমি খুব ভালো করে ডিজাইন করে নিচ্ছি। আমি যেরকম আর কি ডিজাইন চাচ্ছিলাম ওরকমভাবে আপনাদের পছন্দ মতন আপনারা ডিজাইনটা করে নেবেন। এখন আমি ফুলগুলো এক এক করে সেম প্রসেসে দিয়ে নিচ্ছি। আর এই ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ, আপনারা শুধু এই নোজেলটা আপনাদের প্রয়োজন হবে। এবার আমি ওয়ান এম নোজেল দিয়ে এভাবে করে আরও একটা গোলাপ আমি তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু ওয়ান এম নোজেল, এটা দিয়ে আমি করেছি। এবার স্টার স্টার দিয়ে ফাঁকা জায়গাগুলো আমি ভরাট করে দিচ্ছি। এবার নিচে যে সাইডের যে একটা বর্ডার আছে ওইটাও দিয়ে নিচ্ছি এভাবে স্টার স্টার করে। এরপরে পাইপিং ব্যাগের সাহায্যে আমি পাতাগুলো দিয়ে নিচ্ছি। তবে পাইপিং ব্যাগটা আমার কাটা একটু ভালো হয় নাই, এর জন্য পাতাগুলো একটু এরকম হয়েছে দেখতে। তো এটা কোনো সমস্যা না, এটা হতেই পারে। এরপরে উপর দিয়ে আমি কিছুটা সুগার বল দিয়ে দিয়েছি আর ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন। এবার আমি কেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট হয়েছে এবং অনেক ইয়াম্মি হয়েছে। আপনারাও কিন্তু যে কোনো অনুষ্ঠানে এই কেকটি সহজেই বানিয়ে ফেলতে পারবেন, যে কোনো পার্টি হোক বা জন্মদিন হোক। আর কেকের সফটনেস আপনারা দেখেই বুঝে নেন যে কীরকম হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।